প্রথম কাতার এসছি আমি কয়েকবার, মানে ট্রানজিট আমি গেছি দেশে বা আমেরিকাতে। তবে প্রথমবারের মতো আসলাম, এসে আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আসলে প্রবাসী বাংলাদেশিরা যে এত ইউনাইটেড, এটা আসলে কাতারকে না দেখলে বোঝা খুব মুশকিল। আর আমি যে কটা জায়গায় গেছি সেখানে কিন্তু আমি যেদিকে তাকাই সেই দিকে দেখি আমার বাংলাদেশের লোক। তো ভালো লাগে যে আসলে বাঙালি জাতি তাদের জন্মগতভাবে তারা দেশের মানুষকে সেবা দিতে ইতস্তত করে। তো তারা কিন্তু এদেশে সেবক হিসেবে এসেছে, মানুষকে সেবা দেওয়ার জন্য এসেছে। এবং আমার কাছে মনে হয় যে সারা পৃথিবীব্যাপী যেমন সুনাম আছে, কাতারেও বাংলাদেশি মানুষ যারা আছেন শ্রেণী পেশায় যুক্ত, তারা ঠিক সেই সুনামের সাথে এখানে কাজ করছে। এটাই বাঙালি জাতির সবচেয়ে বড় বিষয়। তো আমার কাছে আমি খুবই মানে আমি আন্তরিক এবং আতিথেয়তা আপনাদের গ্রহণ করলাম, এটা খুবই ভালো। আসলে এই বাঙালি জাতি হচ্ছে একটা অতিথি পরায়ণ জাতি। যে আপনি জানেন যে একজন বিখ্যাত পর্যটক ছিল ইবনে বতুতা, তিনি বলেছিলেন এই বাংলায় ঢোকার হাজারটা পথ আছে, কিন্তু বের হওয়ার একটা পথ নাই। যে আমাদের দেশে আপনার যদি কেউ যায়, গিয়ে যদি শুধু নেমে বলে যে আমি খাই নাই, তাকে খাওয়ানোর জন্য 10 জন লোক রেডি করে দেবে, সে যেই হোক, সাদা কালো, মানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো কথা নাই। একটা রিক্সাওয়ালাকে বললে সে কিন্তু আগে হোটেলে নিয়ে যাবে, খান কি খাবেন আমি দিচ্ছি। এটা বাঙালি জাতি ছাড়া আর কেউ পারে না। এটা একমাত্র জাতি বাঙালি জাতি। আমরা বলতে পারি যে জাতি হিসেবে আমরা, মানুষ হিসেবে আমরা একজন অনন্য মানুষ, এবং জাতি হিসেবে আমরা হলো একজন মহান জাতি। এবং এই মহান জাতির উত্তরসূরি হিসেবে আমরা আছি। এবং আপনারা সবসময় যেখানেই থাকেন বাংলাদেশকে সবসময় অন্তরে রাখবেন, কারণ বাংলাদেশ একটা রেভলিউশনারি পাথ দিয়ে যাচ্ছে আসলে। আপনারা হয়তো বিভিন্ন দল করতে পারেন, কিন্তু আমি বলবো যে বাংলাদেশ এখন একটা মানে উন্নয়নের দিকে যাচ্ছে এবং বাংলাদেশ কিন্তু একটা উন্নত দেশ হবে, সেটা যে সরকারই থাক, হ্যাঁ, এটা রাজনৈতিকভাবে যে দলই থাকুক, বাংলাদেশ এখন একটা উন্নত দিকে। একটা আমরা দেখতে চাই যে বাংলাদেশ একটা উন্নত দেশ, কাতারের মতো অথবা আমেরিকার মতো দেশ আসলে। এবং আমরা দেশে ফিরে যাব, বিদেশিরা যাবে আমাদের দেশে কাজ করতে এক সময়, সেই প্রত্যাশায় আমরা রইলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ আমাদের কাতার প্রতিনিধি আমাদের কবির মোহাম্মদ স্যার।
আকাশ ভাইকে, তার আহ্বানে আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি এবং আমি ধন্যবাদ দিই আমাদের শামীম আহমেদ ভাই সুদূর আমেরিকা থেকে আমাদের মাঝে আমাদেরকে দেখার জন্য এসেছেন। আর আজকের এই মধ্যাহ্নভোজে আমাদের এই আজকের এই নৈশভোজে যিনি আমাদেরকে নিয়ে একত্রিত হয়েছেন, বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় মানুষ বঙ্গবন্ধু পরিষদের সম্মানিত সভাপতি জাকির হোসেন বাবু ভাই, আমার মহিউদ্দিন চাচা সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সকলের সাথে আজকে উপস্থিত হতে পেরে আমিও নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি এমন একটি সুন্দর আয়োজনের। ধন্যবাদ সবাইকে। আসলে বক্তব্য দেওয়ার কথা নয়, তারপরও কথা বলতে হয়েছে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। শামীম ভাই কাতারে দীর্ঘ কয়েকদিন আমাদের সাথে থাকবে। আমি চাই আমাদেরকে আরেকটু সময় দিবেন, আমরা যেন আপনাকে ভালো করে জানতে পারি আর আপনার কাছ থেকে কিছু শিখতেও পারি। সেই জন্য আমরা চাই আপনি কাতারে আরো কিছুদিন সময় আমাদেরকে দিবেন।
7 তারিখ, 7 তারিখে প্রোগ্রাম দেবো।
এই হলো আপনার কাছে আমাদের আজকের আহ্বান। ধন্যবাদ সবাইকে।
জাকির ভাই, জাকির ভাই বলে ফেলুন।
ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক টিবিএন আমেরিকা প্রতিনিধি এবং আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে শামীম আহমেদ সাহেব এবং এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন কাতার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মৌলানা সজীব সাহেব উপস্থিত আছেন, কাতার আওয়ামী লীগের সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মহিউদ্দিন সাহেব উপস্থিত আছেন, কাতার বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি Emakash সাহেব, দেশের সিনিয়র সাংবাদিক ইউসুফ পাটোয়ারি লিঙ্কন সহ আপনারা বঙ্গবন্ধু পরিষদের নেতৃবৃন্দ আছেন সুজন পাল, আনোয়ার ভাই সহ আপনারা যারা স্বল্প এই নোটিশে আপনারা উপস্থিত হয়েছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানের সভাপতি।
প্রথমে আমি শামীম ভাইকে কাতারে welcome জানাচ্ছি। আপনি অত্যন্ত কষ্ট করে আপনি আমাদের এখানে এসেছেন এবং আমাদেরকে সময় দিচ্ছেন।
স্যার।
আপনি কাতারে বিভিন্ন জিনিসগুলো মিডিয়াতে তুলে ধরবেন, বিশেষ করে শ্রম এবং বাংলাদেশিদের অবস্থানগুলো তুলে ধরবেন। মানুষের কিছুটা হলেও মানুষ দেশ থেকে বসেও যেন মানে প্রবাসে আছে যে সবাই ভালো আছে ওরকম না, কিন্তু আপনারা তুলে ধরবেন ভালো মন্দ সব দিকগুলো, মানুষও অবহিত থাকবে। এবং অনেকে কাজ না থাকা সত্ত্বেও কাতারে বর্তমানে উপস্থিত হচ্ছেন, যেহেতু প্রত্যেকটা দেশে একটা কাজের লিমিটেশন থাকে। আপনি ওভারফ্লো লোক দরকার 20,000 লোক, যদি 50,000 লোক এসে যায় তখন অটোমেটিক কাজের সংকট দেখা দেয়। তো আপনারা মিডিয়াতে আছেন, আপনারা মানুষের এই বৈষম্যগুলো তুলে ধরবেন এবং আপনি আমাদের কাছে আমাদেরকে সময় দিবেন, বিভিন্ন আমাদেরকে বিভিন্ন এগুলো আবার আমেরিকার কালচার আমাদেরকে অবহিত করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনি আমাদের মাঝে যোগ দিয়েছেন।
Thank you. 7 তারিখ, 7 তারিখ আমরা সকলে থাকবো। হ্যাঁ, ওকে, thank you. চলো।